একটু খেয়াল করে দেখবেন, বিজনেস করার ক্ষেত্রে বেশিরভাগ মানুষ একটা আজব ঘটনা ঘটায়। তা হলো, একটা ব্যবসা দেখে, দেখার পর তার পছন্দ হয়, পছন্দ হলে সেটা কোনো কিছু চিন্তা ভাবনা না করে বিজনেস শুরু করে দেয়। এরপরেই পরে সে আসল ঝামেলায় বিজনেসটি শুরু করার পর মাঝপথে অনেক প্রবলেম ফেস করতে হয় তাকে। এখন সে যেহেতু স্টাডি করে বিজনেসে আসেনি, তাই প্রবলেমগুলো যখন ফেস করা লাগে আর ওই প্রবলেমগুলা সে সলভ করতে পারে না, তখনই তার ব্যবসা বন্ধ হয়ে যায়। আর আরেক ধরনের মানুষ আছে, তারা চিন্তা করে আমাকে দিয়ে বিজনেস হবে না, কারণ যারা ব্যবসা করছে, কিভাবে করছে, কোথায় করছে, কোন প্রসেসে করছে, এগুলা তাদের মাথায় ধরে না। তাই তারা ধরে নেয় যে আমাদেরকে দিয়ে ব্যবসা হবে না। আবার অনেকেই বলে যে আমি আপনাদের মতো এত ভালো বুঝি না, তাই আমি বিজনেসে নামতে চাই না। আপনাদের কথা মানলাম যে সবার ব্রেন একরকম কাজ করে না, এটাই স্বাভাবিক। কেউ খুব তাড়াতাড়ি বুঝে যায়, আবার কারো বুঝতে একটু সময় লাগে। কেউ একদিনে বোঝে, আর কেউ পাঁচ দিন না পাঁচ দিনে না বুঝুক দশ দিনেও বোঝে। কিন্তু অনেকে আশা হারিয়ে ফেলে যে আমি কখনো বুঝবই না। এটাই অস্বাভাবিক, কারণ আপনি কোনো কিছু করছেন না আর আপনি কোনো কিছু চেষ্টাই করছেন না। এখন ধরুন এক ব্যক্তি যার ব্রেন খুব তাড়াতাড়ি ক্যাচ করে, সে হয়তো একটা ভালো বিজনেস স্টার্ট করে দিয়েছে, খুব তাড়াতাড়ি বুঝে। আপনার হয়তো সেটা বুঝতে সে হয়তো তিন দিন, পাঁচ দিন, পনেরো দিন বা এক মাসে বুঝেছে, আপনি দুই মাস, ছয় মাস, এক বছরে বুঝবেন, কিন্তু আপনিও বুঝবেন। কিন্তু আপনার মনে যে ভ্রান্ত ধারণাটা নিয়ে বসে আছেন সেটা ভুল। এখন আমরা যেটা করি যে নিজেকে দুর্বল ভেবে আমরা বিজনেস স্টার্ট করতে চাই না, যে বিজনেস সবার জন্য না, এটাই সবচাইতে বড় ভুল। আর এই ভুলটা আপনার ক্ষেত্রে অবশ্যই করা যাবে না। আমি ভিডিও শুরুতে একটা কথা বলেছি, যারা কোনো প্রকার অ্যানালাইটিক্স ছাড়া বিজনেস শুরু করে দেয় আর মাঝপথে প্রবলেমে পড়ে তার ব্যবসা ক্লোজ করে দেয় আর জীবনও ব্যবসার নাম নেয় না, তাদের জন্য আমি খুব সহজ তিনটি বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। তিনটি সহজ এবং ইউনিক বিজনেসের মধ্যে কফি শপ বিজনেস থাকবে এক নম্বরে। আমাদের দেশে কফির চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু কম দামে কফি কিন্তু অ্যাভেলেবল না। আপনি যদি এরকম চিন্তা করেন যে কম দামে একটু ভালো প্রোডাক্ট দিব, কাস্টমারকে একটু ভালো খাওয়াবো, লাভ একটু কম করবেন, দেখবেন যে কাস্টমার আপনার দোকানে হুমড়ি খেয়ে পড়বে। আর আপনি যদি এই কফি শপ বিজনেসের ক্ষেত্রে ওয়াল স্টিকার, কিছু লিফলেট বা অনলাইনে যদি আপনার দোকানটাকে একটু প্রমোট করতে পারেন, আপনার কফি শপটাকে একটু প্রমোট করতে পারেন, তাহলে ভালো হয়। আর আমাদের দেশে এই প্রমোট করাটা খুব সহজ হয়ে গেছে, বিশেষ করে অনলাইনে ওয়াল স্টিকারও দিতে পারেন বা বাসায় বাসায় লিফলেট দিয়ে দিলেন, দেখবেন যে আপনার এই শপটা রানিং করতে খুব বেশি সময় নেবে না। একটু কম দামে যদি ভালো মানের কফি সাপ্লাই দেওয়া হয়, ভালো মানের কফি যদি কাস্টমারকে খাওয়ানো যায়, তাহলে আপনার আর কখনোই পিছন ফিরে তাকানো লাগবে না। তাই কফি শপ একটা বেস্ট অপশন হতে পারে আপনার জন্য। কম পুঁজি, কম লোকবল এবং খুব কম জায়গা নিয়ে আপনি অল্প ইকুইপমেন্ট দিয়ে ব্যবসাটি শুরু করে দিতে পারেন। দুই নম্বরে থাকবে লাইভ বেকারি। লাইভ বেকারি আমাদের দেশে দিনে দিনে প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে আর এই ব্যবসাটা খুব ভালো গ্রো করছে। আপনি নিজেও চান যে লাইভে একটি ব্রেড তৈরি করে গরম গরম বাসায় এনে গরম গরম পরিবেশন করতে। আমাদের দেশে বেকারিগুলোর সিস্টেম হচ্ছে এক দুই দিন আগে প্রোডাক্ট তৈরি করে তা এক দুই দিন পরে গ্রাহকের কাছে পৌঁছে দেওয়া। কিন্তু লাইভ বেকারির সিস্টেম হলো সাথে সাথে তৈরি করে সাথে সাথে গ্রাহকের কাছে পৌঁছে দেওয়া বা গ্রাহকের কাছে বিক্রি করে দেওয়া। মানুষ কিন্তু লাইভ বেকারির প্রতি প্রচুর উইক, আর এইখান থেকে ব্রেড, কেক এবং বিস্কুট কিনে বাসায় নিয়ে যেতে খুব বেশি পছন্দ করছে। এই ব্যবসায় খুব বেশি ইনভেস্ট করতে হয় না, অল্প কিছু পুঁজি দিয়ে দুই তিনটা মেশিন কিনতে হবে, লোক বলো খুব কম লাগে, আর মাল বিক্রি প্রতিদিনেরটা প্রতিদিন বিক্রি হয়ে যায়। বুঝতেই পারছেন লাইভ বেকারির ব্যবসাটা আপনার জন্য খুবই লাভজনক হতে পারে যদি আপনি প্রপারলি এই ব্যবসাটা গাইড করতে পারেন বা এই ব্যবসাটা শুরু করতে পারেন। তিন নম্বরে থাকবে গিফট শপের ব্যবসা। গিফট এমন একটা ট্রেডিশন যা পৃথিবীর শুরু থেকে চলে আসছে এবং পৃথিবী যতদিন আছে ততদিন এই ট্রেডিশন মানুষের মধ্যে চলতেই থাকবে। হয়তো আজ থেকে বিশ তিরিশ বছর আগে মানুষ মানুষকে একরকম গিফট দিত, আর এখন একটু ভিন্ন রকম দেয় এবং ভবিষ্যতে আরও ভিন্ন হতে পারে। কিন্তু এই গিফট দেওয়ার ট্রেডিশনটা কখনো বন্ধ হবে না, এটা সারা জীবন চলতে থাকবে। এই গিফট শপের সবচাইতে বড় সমস্যা হলো ব্যবসায়ীরা ইউনিক কোনো কালেকশন করতে পারে না, যা পায় তাই নিয়ে এসে দোকান সাজিয়ে রাখে। আপনাকে প্রথম টার্গেট নিতে হবে যে ইউনিক আইটেম দিয়ে দোকান সাজাবো, তাহলে দেখবেন যে আপনার দোকানে কাস্টমার ভরে গেছে। তবে ব্যবসা শুরুতেই কাস্টমার ভরে থাকবে না, প্রচার হতে হবে, সময় লাগবে। তাই চেষ্টা করবেন দোকানটাকে যদি আপনার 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 এই গিফট শপটাকে যদি আপনি একটু প্রমোট করতে পারেন তাহলে সবচাইতে ভালো হয়। এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো নতুন বিজনেস আইডিয়া নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।